বছরের শেষ দিনে আরামবাগের তৃণমূল কংগ্রেসের যোগদান। ওয়েস্ট বেঙ্গল অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স এন্ড হেলপার ইউনিয়নের আরামবাগ ইউনিটের শতাধিক অঙ্গনওয়াড়ি কর্মী তারা বাম সংগঠন ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। মঙ্গলবার হুগলির আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে যোগদান পর্বটি অনুষ্ঠিত হয়। অঙ্গনওয়াড়ি কর্মীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, শিশির সরকার থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। জানা গেছে, এদিন 60 জনের অধিক অঙ্গনওয়াড়ি কর্মী তৃণমূলে যোগদান করলেও আরও 800 জন কর্মী আছেন বলেও জানায় এক কর্মী। অন্যদিকে 800 জন তৃণমূলে যোগদান করায় আরামবাগে তৃণমূল কংগ্রেস অর্থাৎ শক্তিশালী হলো বলেই ধারণা রাজনৈতিক মহলের। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন স্বপন নন্দী এবং ওই অঙ্গনওয়াড়ি কর্মীরা, তারা শুনুন বিস্তারিত। 24hrs আরামবাগের রিপোর্ট।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মামাটি মানুষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুব্রত বক্সী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওয়ার্কার আমরা ছিলাম ওয়েস্ট বেঙ্গল অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার্স ইউনিয়নে, শ্রমিক সংগঠন যেটা। আজকে আমরা তৃণমূলের সংগঠনে যোগদান করলাম, তৃণমূলের দলে। আর আমার 800 মেয়ে আমরা এখানে এলাম, কারণ হচ্ছে আমাদের মাননীয়া যেভাবে আমাদের পাশে মানবিক মুখ দেখিয়েছেন, আমরা ওনার ভালোবাসার কাছে পরাজিত হয়েছি, মানে হার মানতে বাধ্য হয়েছি। আর একটা কথা বলি, শুধু 800 নয়, আমাদের 800 কর্মী, তার পিছনে আমরা আইসিডিএস মানে আমাদের জনসংযোগ সবচাইতে বেশি আমাদের এলাকা বলুন। আর অন্যদিকে আমি একজন বাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, বাসের সাতটা সংগঠন আমার হাতে, অতএব ওই সাতটা সংগঠনের আমার একটা গাড়িতে আটটা স্টাফ থাকে, 350 বাস চলে আরামবাগের বুকে। আমি যেটা বলবো, আমার বাসের শ্রমিকরাও কিন্তু সেটাই করবে। তাহলে আমি মনে করি যে 26-এ আমার তৃণমূল কংগ্রেস অনেকটাই স্ট্রং।
আচ্ছা, দেখা গেছে রাজ্য সরকারের বিরুদ্ধেও তো আপনারা সোচ্চার হয়েছেন, মিছিল করেছেন।
আমি প্রথমেই আপনাদের মিডিয়ার মাধ্যমে একটা কথাই বলেছি যে মানুষ মাত্রই ভুল পথে পরিচালিত হয়। হয়তো আজকে শুধু আমি নয়, আজকে আমাদের যে রাজ্য নেতৃত্বের বড় পদে বসে আছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, উনিও কিন্তু আগে একজন অন্য সংগঠনেই ছিলেন, আপনাদের কাছে এটা জানা। অতএব ভুল মানুষ করলেও আমাদের মামাটি মানুষের সরকার, উনি ভুলকে ভুল চোখে দেখেন না, উনি ক্ষমা করার জন্যই বসে আছেন।
যে চাহিদাগুলোর জন্য আপনারা বারবার দরবার করেছেন, সেগুলো কি পূরণ হবে?
আশা রাখছি পূরণ হবে, আশা করছি পূরণ হবে এবং হতে চলেছে। কারণ উনি আমাদের যেটা ছিল না, সব থেকে বড় কথা, আমরা শূন্য হাতে বসে যেতাম, উনি সেটা কিন্তু আমাদের 5 লক্ষ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট উনিই দিয়েছেন এবং মাইনেও বাড়িয়েছেন।
বছরের শেষে এই যে যোগদান, এবং নতুন বছর আসছে, কি বলবেন?
হ্যাঁ, প্রত্যেককে বলবো যে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম, আমাদের একটাই পরিবার, আমাদের মধ্যে কোনো দলাদলি নয়, কোনো ভাগাভাগি নয়। আমরা যৌথভাবে যেন কাজ করতে পারি, কেউ কারুর খুঁত তুলে ধরার চেষ্টা করব না। আমরা চেষ্টা করব যে আমরা আগামী দিনে যেন মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে পারি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আইসিডিএস এর নেতৃবৃন্দের আরামবাগ প্রজেক্টের মধুমিতা ভট্টাচার্য।
যে আইসিডিএস কর্মীরা ছিল, তারা বামফ্রন্টের সংগঠন করত। তারা আজকে আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 94টা মানবিক প্রকল্পে দেখে যে মানুষ যে কাজ হচ্ছে, ওরা সেই ইয়েতে ওরা তৃণমূল কংগ্রেসের শ্রমিক আমাদের যে ফেডারেশন আছে সেই ইয়েতে ওরা আজকে জয়েন করলো।
কতজন?
ওরা ওদের 800 জন আছে, আজকে 60 জন মতো ওরা এসেছে। ওদের একটা আমাদের লিস্ট দিয়েছে, এই লিস্টটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা পাঠিয়ে দেবো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার উন্নয়ন করছে, সেই উন্নয়নের নিরিখে ওরা উদ্বুদ্ধ হয়ে ওরা তৃণমূল কংগ্রেসের যে সংগঠন আছে সেই সংগঠনের শ্রমিকদের সেই সংগঠনে জয়েন করবে।
বছরের শেষে আজকে এরকম একটা যোগদান মেলা, কি বলবেন?
এটা মাননীয় মুখ্যমন্ত্রী সারা বছরই তো উনি যোগদান করাচ্ছেন, উনি উন্নয়ন করছে। সেই উন্নয়নের নিরিখে সারা বছরই আমাদের যে আমরা যেমন ভালো ছেলেরা পড়াশোনা সারা বছর পরে পরীক্ষার সময় তারা ফার্স্ট হয়, এটাও ঠিক সেই রকম সারা বছরই মাননীয় মুখ্যমন্ত্রী ভালো কাজ করে, সেই কাজের নিরিখে প্রত্যেক দিনই আমাদের জয়েন করছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।